কসম খোদার মেরে দোস্ত, মৃত্যু থেকে নিয়ে আগের একটা মুহূর্ত কাটবে না। আল্লাহ পাওয়া ছাড়া, আল্লাহকে রাজি করা ছাড়া, আল্লাহকে সঙ্গে না নেওয়া ছাড়া, এই ছোট জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই ছোট জীবনটা আমি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে না পারবো, দুনিয়া কেটে যাবে। বলে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত না পৌঁছাইতে পারবে তারটা তো ভালো কাটবে। কেন আল্লাহ রহমান দুনিয়া, দুনিয়ার জন্য রহমান, চাই মুসলমান হোক চাই কাফের হোক। নাইলে এই হাদিস তো কোনোদিন আসতো না। লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তা'দিলু জানাহা বাউদা মা সাকা কাফিরান শুরবাতা মা। মিশকাতে আছে, কোন কাফেরকে আল্লাহ এক গোট পানি পান করতে দিতেন না। দুনিয়া যতই বলুক শিক্ষিত লোকগুলা হাইড্রোজেন আর অক্সিজেন মিলাইলে পানি হয়ে যায়, আমিও বলি পানি তৈরি হয়, কিন্তু ওই পানিতে জীবন থাকে না, মৌত থাকে। কন্টিনিউ এক মাস খাওয়ার পরে ওকে আজিমপুরে যেতে হবে, এটাই সত্য। আর আল্লাহর প্রত্যেক পানির ওয়ানুনাজ্জিলু মিনাস সামাই মাআন তাহুরা লিনুহইয়া বিহি বালদাতান মাইতা, আল্লাহর প্রত্যেকটা পানির ফোঁটার ভিতরে হায়াত ঢুকানো থাকে, শুধু পানি থাকে না, হায়াত ঢুকানো থাকে। যেখানে ওইটা পড়তে দেরি, জীবন বাহির হয়ে আসতে দেরি করে না। যদি মরুতেও পড়ে তারপর ওইখানে জীবন বাহির হয়ে আসে। বিদায় ছোট জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হবে। যদি আমি মানুষ মনে করি আর আখেরাতকে বিশ্বাস করি, কসম খোদার আল্লাহকে রাজি করে যেতে হবে, আল্লাহকে পাওয়া যেতে হবে। দুনিয়া ভিন্ন কথা, এখানে সবাইকে পালার ওয়াদা আল্লাহর পক্ষ থেকে আছে। চাই মুসলমানের ঘরে জন্ম নেক, চাই কাফেরের ঘরে, নিতে দেরি, কানে ধ্বনি দিতে দেরি হন না, দেরি করেন না। হুয়াল্লাযী খালাকা লাকুম সুম্মা রাযাকাকুম, তোমাকে অস্তিত্ব আমি দিছি, মৃত্যুর সকাল পর্যন্ত, কণ্ঠনালীতে রূহ আসা পূর্ব মুহূর্ত পর্যন্ত তোমার সমস্ত দায় দায়িত্ব আমার উপরে। এই ঘোষণা দিয়া অস্তিত্ব দেন, আর দেখাইও দেন, দেখায়া দিতেছেন। কিন্তু আমি তো একটা দেখাইলাম আপনাদেরকে যে চব্বিশ ঘন্টা অক্সিজেনের অ্যাকোয়ারিয়ামের ভিতরে আল্লাহ আমাদেরকে ডুবাইয়া রাখছেন সুস্থ রাখার জন্য, যেটা মানব জ্ঞানে, মানব বিজ্ঞানে, মানুষের শিক্ষায় যে থিওরি এখনো আসে নাই, যে প্রতিদিন মানুষকে একবার ডায়ালিসিস করা যায়, একবার। আমি শিক্ষিত মানুষগুলোকে জিজ্ঞেস করতেছি, প্রতিদিন মানুষকে একবার ডায়ালিসিস করা যায়, কসম খোদার এই থিওরি এখন পর্যন্ত দুনিয়াতে আসে না। কি আসছে নাকি? কারো জানা আছে? হ্যাঁ, কি শিক্ষিত মানুষগুলা বলেন, জানা আছে যে সপ্তাহে সাত দিন ডায়ালিসিস করা যায়? হ্যাঁ, ঊর্ধ্বে পাঁচ দিন যায়, পাঁচ দিন। আর আল্লাহ আমাদেরকে সুস্থ রাখার জন্য ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করেন।
যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, তুমি গুনাহ করতে থাকো, কুদরত তোমাকে সুস্থ রাখার জন্য ডায়ালিসিস করতে থাকে। ছত্রিশ বার ডেলি আল্লাহ ডায়ালিসিস করে কুদরত দিয়া। বিজ্ঞান যদি ভাবতো, আমার বিশ্বাস অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ফেলে মনে হয় চক্ষু খুলা যাইত। ফেরাউনের জাদুকর কাছে চিৎকার দিয়া বসে আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন। সমগ্র দুনিয়ার শিক্ষিত মানুষ চিৎকার দিয়া কদমে পড়া বলতে হইতো যে আমান্না বিরব্বিল আলামিন। ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করে, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন কামরাঙ্গীর চরের প্রত্যেক মানুষকে দেন আল্লাহ, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন। আল্লাহ পাওয়া ব্যতীত দুনিয়াটা কেটে যাবে, কিন্তু মৃত্যু লগ্ন থেকে নিয়ে কাটবে না। নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, হায় হায় ব্যাপার ষাট সত্তর বৎসরের না, ব্যাপার তো হলো সারা জীবনের, চিরদিনের ব্যাপার, চিরদিনের ব্যাপার এটা। এক তো হলো এই ছোট জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হবে, যে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায়, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায়। আর দ্বিতীয় হলো যে আল্লাহকে রাজি করতে হবে। কিন্তু যদি কামরাঙ্গীর চরের মানুষ শত শত হাজার হাজার মিনি ফ্যাক্টরি যেখানে, আবার দেখতে দেখলে দেখা যাবে যেখানে মাদ্রাসার জাল বিছানো। আর সবচেয়ে বড় কথা হলো হাফিজি হুজুর যেখানে আছেন রহমতুল্লাহ আলাই, যিনি এখনো, আমি তো মনে করি কামরাঙ্গীর চর, আমি আগেও বলছি এখনো বলি, যখনই আসি তখনই বলি, কামরাঙ্গীর চরের মানুষের তো উচিত যে সরকারি ট্যাক্সের সাথে সাথে হাফেজি হুজুরকে জমিদারি ট্যাক্স দেওয়া। হুম, মানে বিশ্বাস হয় না আপনাদের, ঠিক না? হ্যাঁ, বিশ্বাস হয়? এই আল্লাহর ওলির কদম যদি এখানে না পড়তো, তাহলে ওই পাঁচশো টাকার কাঠার জমিন এখন দেড় কোটি দুই কোটি হইতো না। এটা হাফিজ হুজুরের বুজুর্গি, জিন্দা আল্লাহ ওয়ালার বুজুর্গি এটা ছিল। হাফিজ হুজুরকে তো আমরা অনেক কাছের থেকে দেখছি, যেই বয়সে দেখছি ওই বয়সে তো ব্রেন একবারে চকচকে ছিল, আলহামদুলিল্লাহ। এখন তো ব্রেন ডাল হয়ে গেছে, কিন্তু যেই বয়সে দেখছি ওই বয়সে তো ব্রেন একবারে চকচকে ছিল। ওই বয়সে হাফিজ হুজুরকে দেখছি, রাত্রেও দেখছি, দিনও দেখছি, ডাইরেক্টও দেখছি, লুকায়ও দেখছি।
রাত্রেও রুকায় দেখছি দরজার ফাঁক দিয়া, জানলার ফাঁক দিয়া হাফেজ হুজুর করে কি। হ্যাঁ, দুই চার রাত্র আমার দেখা আছে হাফেজ হুজুর রাত্রে করে কি। ওই আল্লাহর ওলির কারণে কামরাঙ্গীর চর এতটুকু উঠছে। আল্লাহ জানে কোথায় উঠবে, এটা আমি জানি না। শুনতেছি নাকি চোদ্দ কিলোমিটার নতুন করে আবার কি বুড়িগঙ্গাকে জানবার জাগানো হইতেছে, হারানো নদী আবার চালু করা হইতেছে। ওটা চালু হলে তো কামরাঙ্গীর চর সিঙ্গাপুর সিঙ্গাপুরের সমতুল্য হইতে পারে। আমি বলবো সব হাফেজ হুজুরের মতো, ওই আল্লাহ ওলির কারণে। বিদায় কামরাঙ্গীর চরের মানুষকে বলতে চাইতেছিলাম, এরা যদি প্রশ্ন করে আমাকে যে বুঝলাম গ্রহণযোগ্যতা পর্যন্ত এই ছোট জীবনটাকে পৌঁছাইতে হবে, আল্লাহকে পাওয়া যেতে হবে, কিন্তু আল্লাহকে পাবো তো পাবো কি করে? লা তারাহুল উয়ুন, আল্লাহকে তো চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুহুদ দুনুন, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, আল্লাহর বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। আল্লাহ তো বর্ণনা অতীত, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। সমগ্র গুণের বর্ণনা তো দূরের কথা, এক গুণের বর্ণনা সমগ্র সৃষ্টি যদি দিতে থাকে আর দিতেই থাকলো আজীবন দিলে তো আল্লাহর রহমান যে, এটার বর্ণনাই তো শেষ হবে না। রহিমে কবে যাবে? রহিমে কবে যাবে? রহমানই তো শেষ হবে না, রহিমে কবে যাবে? মালিকে কবে যাবে? কুদ্দুসে কবে যাবে? সালামে কবে যাবে? মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي والقيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور جل جلاله। সবুর পর্যন্ত কবে যাবে? একটাই যদি আজীবন শেষ না হয় তো নিরানব্বই নম্বরটা কবে আসবে?
ওনার পর্যন্ত গ্রহণযোগ্যতা, জীবনটাকে ওনার কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাবো তো পৌঁছাবো কি করে, আর ওনাকেই রাজি করবো তো করবো কি করে, কি করে করবো, সম্ভব কিভাবে? এই জন্যই আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু মালিক বড় ইহসান করছেন আমাদের উপর, বড় দয়া করছেন, বড় ভালোবাসার ভালোবাসার কারণে। হয় ওইদিকে গেলে আবার হারায়া যাবো, আবার কে কি গোলা ফেলে এটাও চিন্তা করি, ওইদিকে গেলে হারায়া যাব। আল্লাহ সহজ করছেন নারী পুরুষ যুবক বৃদ্ধ প্রত্যেকের জন্য, প্রত্যেক ক্ষেত্রওয়ালার জন্য আল্লাহ সহজ করছেন, প্রত্যেক ক্ষেত্রওয়ালার জন্য আল্লাহ সহজ করছেন, যেই ক্ষেত্রেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, প্রত্যেকের জন্য আল্লাহ সহজ করছেন যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানো সহজ, আল্লাহকে রাজি করা সহজ, আল্লাহ সহজ করছেন। আমি তো বলি, জানি না আপনারা একমত হবেন কি হবেন না, আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, ঠিক না? আমাদের সমাজের এইটটি পার্সেন্ট কেন নাইনটি পার্সেন্ট মানুষ কোরআন পড়তে জানে, এটা তো মানেন না, যা মানেন না। হ্যাঁ, আচ্ছা নাইনটি পার্সেন্ট না হলো ফিফটি পার্সেন্ট তো হবে যারা কোরআন পড়তে জানে না। কালাম দিলেন পড়তে জানে না, যে পড়তে জানে না কালামের খতমের সোয়াব তো তার ব্যাপারে কোনোদিন ভাবাই যায় না, ঠিক না? ভাবা যায়? হ্যাঁ, কি বলেন? যে পড়তে জানে না কালামের খতমের সোয়াব পাওয়া এটা তার ব্যাপারে ভাবা যায় নাকি? আমার কথা বুঝতেছেন না? ভাবা যায়? আমার মনে হয় আল্লাহ মহব্বত কইরা, এটাই মনে হয় মনে কইরা আমাদের জন্য সূরা ইখলাস পাঠায়া দিছেন। কি পাঠায়া দিছেন? যদিও আপনি বলবেন সূরা ইখলাস আল্লাহর পরিচয়, কিন্তু এক বৌদ্ধ সাহাবী বলতেছে সূরা ইখলাস যখন নাযিল হয় তো বৌদ্ধ সাহাবী চিৎকার দিতেছে আর বলতেছে নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। সবাই জিজ্ঞাসা করতেছে রয় জয় রবের জয় মানি? ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাজিল। ছোট।